আলিশার বাবা আমাকে আর আলিশাকে নিয়ে শুক্রবার বিকালে কোথায় ঘুরতে গেল আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব এবং আমাদের সাথে কে কে গেছে, আমরা কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি সবকিছু থাকবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালের ভ্লগে দেখছো আমরা রেডি হয়ে বের হয়েছি। তো এখন দেখতে পারবা যে আমরা আলিশাকে নিয়ে কোথায় গেলাম। তো আলিশা অনেক বেশি খুশি, কারণ ও বাইরে যাবে ঘুরতে। ও বাইরে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে। আর আমার পাশেই কিন্তু আলিশা আছে, তাই ও আমাকে জিজ্ঞেস করতেছে এটা কি ওইটা কি। তো ওর সাউন্ড তোমরা সবাই শুনতে পারবা এই ভিডিওতে। তো এখন আমরা যাচ্ছি, দেখো বের হয়ে আর মাত্রই ঘুম থেকে উঠছে, তারপর ওকে রেডি করে আমরা নিয়ে যাচ্ছি। আর সে হাত ধরবে না, সে একাই হাঁটবে। মানে ও মনে করে ও কত বড় হয়ে গেছে, ও এখন একা একাই হাঁটতে পারে, একা একাই যেতে পারে, সবকিছু একাই পারে। তো আমরা হচ্ছে এখন যাবো স্মৃতিসৌধে, যেহেতু এখানে একটু খোলামেলা জায়গা আছে, বাবু যাতে একটু দৌড়াদৌড়ি করতে পারে, খেলাধুলা করতে পারে, সেই জন্য ওকে আর বাসা থেকেও কাছে, তাই এখানে নিয়ে আসলাম। তো আসার পরে আমার এই ড্রেসের কিছু সুন্দর সুন্দর শ্যুট করলাম। ড্রেসটা এত বেশি সুন্দর, আর এই কাজগুলো কিন্তু একদম এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট না। সামনাসামনি ড্রেসটা আরও বেশি সুন্দর, আরও একদম গাঢ় কালো রঙের ড্রেসটা, বাট ভিডিওতে অতটা বোঝা যায় না। আর এখানে দেখো আলিশাকে নিয়ে আমরা খেলতেছিলাম, এখানে সবাই অনেক মজা করছি। বাট আজকে এত ভিড় ছিল, শুক্রবারও নর্মালি এত ভিড় থাকে না, বাট এই শুক্রবারটায় এত ভিড় ছিল, স্মৃতিসৌধে এত মানুষ ছিল। তো এখানে আমরা আলিশার সাথে গেম খেলতেছিলাম, একবার ও আমার দিকে দৌড় দিয়ে গেছে, একবার ওর বাবার দিকে দৌড় দিয়ে গেছে, যাতে বুঝতে পারছি ও বাবাকেও আর মাকেও দুইজনকেই ভালোবাসে। তো দেখো এবার ওর বাবার কাছে দৌড় দিয়ে গেছে, মাশাল্লাহ। তো বুঝতে পারে যে বাবা মা দুইজনকেই ভালোবাসতে হবে, সেরকমই ও দুইজনকেই ভালোবাসছে, দুইজনের দিকেই দৌড় দিয়ে গেছে। আর অবশ্যই আলিশাকে দেখে সবাই মাশাল্লাহ বলবা। আর আমার এই ড্রেসটা যে পেজ থেকে নেওয়া আছে, পেজটা কিন্তু মেনশন করা আছে, তোমরা কিন্তু চাইলে এই টু পিসটা ওদের পেজ থেকে নিতে পারো, অনেক রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। বাট এটার কোয়ালিটি এত ভালো, তোমরা হাতে পেলেই বুঝতে পারবা, অনেক বেশি সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে এই ড্রেসটা। বাট রোদের জন্য কালারটা যেমন লাগতেছে, এটা আসলে বাস্তবে একদম ডার্ক ব্ল্যাক কালার, একদম মানে কুচকুচে কালো যেটাকে বলে সেরকম। তারপর আজকে অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, অনেকজন এসে ছবি তুলছে, ভিডিও করছে, অনেক ভালো লাগছে। তোমাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি, তোমরা সবসময় আমাদেরকে এভাবে ভালোবাসবা, সাপোর্ট করবা। তো এরপরে আমরা এখানে ঘোরাঘুরি শেষ করে বাবুকে বাসায় দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি অন্য একটা জায়গায় ঘুরতে। বললাম না আজকে একটু নিজেরা টাইম স্পেন্ড করতে বের হয়েছি। তো আলিশা হচ্ছে ঘুমাবে, তাই ওকে বাসায় দিয়ে আসছি। এখন আমরা চলে যাচ্ছি জাহাঙ্গীরনগর। বিয়ের পরপর আমরা প্রচুর ঘুরতাম জাহাঙ্গীরনগরে, আর এবার অনেক দিন পরে আসলাম জাহাঙ্গীরনগরের ভিতরে। তো জাহাঙ্গীরনগরে যেয়ে তারপর রিক্সা নিয়ে এখন আমরা যাবো বটতলার দিকে, একটু খাওয়া দাওয়া করবো। আর ডিটেলস ব্লগ কিন্তু তোমরা দেখতে পারবা আজকে রাত 9টায় আহাদ ভাই ইউটিউব চ্যানেলে, অবশ্যই যেয়ে দেখে এসো তোমরা। তোমাদের ভাইয়ার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ভ্লগটা এনজয় করতে পারবা, কারণ তোমাদের ভাইয়া সব র ভয়েসে ভিডিও বানায়, তারপর ভ্লগগুলো দেখতে তোমাদের বেশি ভালো লাগবে। তো এই যে দেখো বটতলায় সেখানে গাছ দেখতেছিলাম, বাট এই গাছের দাম এত বেশি চাইছে যে নেই নেই। তো এখানে একটা আপু কেক বিক্রি করতেছিল, ওর থেকে একটা কেক নিলাম। কেকটা ভালোই মজা ছিল, রসমালাই ফ্লেভারের কেক ছিল। আর এখন ভালোই মানে রোডে বের হইলে অনেক জায়গায় কেক বিক্রেতাদের দেখা যায়, ভালোই লাগে, মাঝে মাঝে কিনে খাই।
আর এরপরে এখান থেকে ডিম চপ খাইছি, তারপরে হচ্ছে বেগুনি খাইছি, আরও কি কি চিকেন সাসলিক খাইছি, আরও কি কি যেন খাইছি। খাওয়ার পরে তারপরে ঠান্ডা ঠান্ডা খেয়ে এখানে আমরা কিছু ফুটেজ নিচ্ছিলাম রিলসের জন্য, নিয়ে তারপর আমরা আবার চলে যাব সামনের দিকে। আর জাহাঙ্গীরনগরে এখন কি হয়েছে আমি জানি না, সন্ধ্যার পরে স্টুডেন্ট ছাড়া বাইরে কাউকে থাকতে দেয় না। আগে অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়া যেত, বাট এখন আর থাকতে দেয় না। তাই সন্ধ্যা সন্ধ্যায় হচ্ছে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে পল্লী ফুড ভিলেজে, কারণ তোমাদের ভাইয়া গতকাল রাতে ওখানে যেতে চাইছিল, ওর নলি খাইতে ইচ্ছা করতেছে তাই। আর পল্লী ফুড ভিলেজে ভাই নলি এত টেস্ট হয় ওদের, যদিও আমিও কখনো নলি খাই না, আমি ও যে নেয় না এই ঝোলটা খেতে আমার ভালো লাগে, আমার নলি তেমন পছন্দ না, বাট তোমাদের ভাইয়ার অনেক পছন্দ। তো এই ফুড ভিলেজেও আজকে এত ভিড় ছিল, তা আমি নেই একটা মালটার জুস, কারণ আমার আজকে গরম লাগতেছিল। আর আমি যেহেতু জাহাঙ্গীরনগরেই টুকটাক খাবার খাইছি, তাই আমার পেট একদম ভরা ছিল, আর আমি একসাথে বেশি খাবার খেতে পারি না। আর এখানে রাজ অর্ডার দিছে একটা চকলেট মিল্কশেক, আর ইরফান দিছিল হচ্ছে ওয়াটারমেলন জুস, যেটা ইরফান আগেই খেয়ে ফেলছে। তো এরপর খাওয়া দাওয়া শেষে যে আমরা বাসায় যাচ্ছি। তো আল্লাহ হাফেজ আজকের মতো, টাটা, বাই বাই।